Accuracy, variation, ability. Jasprit Bumrah, the man with the golden arm. বিধ্বংসী সব ব্যাটারদের ঘুম উড়ে যায় বুমরার ইয়র্কারে। বুম বুম খ্যাত বুমরার বোলিংয়ে হিপনোটাইজড পুরো দুনিয়া। ভারতের সে স্পিড স্টার এখন গভীর সংকটে। একের পর এক ইনজুরিতে বিপর্যস্ত টেস্ট র্যাঙ্কিংয়ের ১ নম্বর এই বোলার। ইনজুরিটা বাদ সাধে বোর্ডার গাভাস্কার টেস্টে। যথারীতি ভারতের গেম চেঞ্জার রোলে জসপ্রীত বুমরা। ভারতও পুরো ফায়দা তুলে নিতে ব্যস্ত। ৫ ম্যাচের সিরিজে বুমরাকে দিয়ে করানো হয় ১৫০ ওভারের বেশি। সেই সিরিজে পিঠের চোটের কারণে মিস করতে হয় শেষ ম্যাচটা। ৩২ উইকেট নিয়ে প্লেয়ার অব the series হলেও ওই ইনজুরি থেকে আর সেরেই উঠতে পারেননি ভারতীয় এই পেসার। জানুয়ারি থেকে মাঠের বাইরে মিস করেছেন চ্যাম্পিয়ন্স ট্রফি। এবারে বুমরার ক্যারিয়ার নিয়ে গভীর শঙ্কা প্রকাশ করেছেন নিউজিল্যান্ডের সাবেক পেসার শেন বন্ড। যে পিঠের ইনজুরির কারণে একদিন শেষ হয়ে গিয়েছিল সাবেক এই তারকা পেসারের ক্যারিয়ার, বুমরাকে নিয়েও সেই একই ভয় পাচ্ছেন শেন বন্ড। মুম্বাই ইন্ডিয়ান্সের সাবেক এই বোলিং কোচ বুমরার সাথে কাজ করেছেন বহুদিন, ভালো করে চেনেন এবং জানেন ভারতীয় এই স্পিড স্টারকে। বন্ড মুম্বাই ছেড়ে যোগ দিয়েছেন রাজস্থান রয়্যালসে। তবে সাবেক শিষ্যর ভবিষ্যৎ নিয়ে বেশ চিন্তায় এক সময়ের তারকা এই বোলার। ESPN ক্রিকইনফোকে দেয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন নিজের ভাবনার কথা।
সিডনিতে ও যখন চোট পেল, আমার মনে আশঙ্কা ছিল চোটটা পুরনো জায়গাতেই লেগেছে, আর সেটাই সত্যি হয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ও খেলতে পারেনি। তাই আমার মনে হয় ম্যানেজমেন্টের ওর সঙ্গে সরাসরি কথা বলতে হবে, যাতে ক্যারিয়ার দীর্ঘায়িত করা যায়, কারণ ভারতের ওকে দরকার।
২০২৩ সালের মার্চ মাসে বুমরার পিঠে অস্ত্রোপচার করা হয়েছিল। তারপর এই প্রথম পিঠে চোট পেয়েছেন তিনি। এই মুহূর্তে বেঙ্গালুরুতে ভারতীয় বোর্ডের সেন্টার অফ এক্সেলেন্সে পুনর্বাসনে আছেন জসপ্রীত বুমরা। কবে নাগাদ পুরোপুরি ফিট হবেন এখনও নিশ্চিত নয়। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আদৌ এবারের আইপিএলে খেলতে পারবেন কিনা তা নিয়েও আছে শঙ্কা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত নিজেদের সব ম্যাচ দুবাইয়ে খেলায় বুমরার অভাব খুব একটা টের পেতে দেননি মোহাম্মদ শামি। তবে কে না জানে, বড় মঞ্চে বুমরা এক এবং অদ্বিতীয়। তাকে দেখভালে ভুলভাল করলেই বিপদ। সামনেই কিন্তু ওয়ানডে বিশ্বকাপ।